আশা করি ভালো আছেন। SQL Injection প্রতিরোধের উপায়। SQL Injection এর বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য কিছু কার্যকর পদ্ধতি রয়েছে, যেমন prepared statements ব্যবহার করা। prepared statement SQL query কোয়ারিতে ইনপুট ডেটা ভ্যালিডেশন ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি। এটি এসকিউএল কোয়ারি এবং ইনপুট ডেটা আলাদা করে এবং ইনপুট ডেটা সরাসরি এসকিউএল কোয়ারিতে ঢুকতে দেয় না, যা SQL Injection প্রতিরোধে সাহায্য করে। স্টোরড প্রসিডিউরস ব্যবহার করা। স্টোরড প্রসিডিউরস ব্যবহার করেও SQL Injection প্রতিরোধ করা যেতে পারে। স্টোরড প্রসিডিউরস ডেটাবেজ ডেটাবেজে সংরক্ষিত এবং নিয়ন্ত্রিত এসকিউএল কোয়ারি হিসেবে কাজ করে। input validation এবং স্যানিটাইজেশন। ব্যবহারকারী ইনপুট যথাযথভাবে যাচাই করা এবং অবাঞ্ছিত চরিত্রগুলো ফিল্টার করা SQL Injection প্রতিরোধের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইনপুট এসকিউএল কিওয়ার্ড বা বিশেষ চিহ্নগুলো উপস্থিত, যেমন comma, inverted comma, colon, dash dash, forward slash, star ইত্যাদি ফিল্টার করা। ব্যবহারকারী ইনপুটে শুধুমাত্র অনুমোদিত অক্ষরগুলি গ্রহণ করা। লিস্ট প্রিভিলেজ প্রিন্সিপাল। ডেটাবেজ ইউজারদের জন্য সর্বনিম্ন অনুমতির অধিকার দেওয়া উচিত, অর্থাৎ অ্যাপ্লিকেশনটির জন্য শুধুমাত্র প্রয়োজনীয় অনুমতি দেওয়া এবং আরও কিছু আরও অনেক কিছু নিষিদ্ধ রাখা। ইরর হ্যান্ডলিং। অত্যধিক ডিটেল ত্রুটি বার্তা যেমন এসকিউএল কোয়েরি দেখানো ব্যবহারকারীদের দেখানো উচিত নয়, কারণ এটি আক্রমণকারীদের জন্য উপকারী হতে পারে। সর্বশেষ বলতে পারি, SQL Injection একটি শক্তিশালী একটি নিরাপত্তা ত্রুটি বা ডাটাবেজে ক্ষতিকর কোড প্রবেশ করানোর মাধ্যমে ঘটে এবং এতে ডেটা চুরি, পরিবর্তন বা মুছে ফেলার ঝুঁকি থাকে। জাভাতে মাইএসকিউএল ডাটাবেজের সাথে কাজ করার সময় SQL Injection প্রতিরোধের জন্য prepared statements বা স্টোরড প্রসিডিউরস ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ইনপুট যাচাই এবং সর্বনিম্ন অনুমতি প্রদান সহ অন্যান্য নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করতে হবে। Thank you for watching this video. Thank you.